এর মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো জাত হচ্ছে রূপবান, যেটা একটু লাল সিম আগামের জন্য। রহিম আছে, আবার বাড়ি 2 আছে। এই তিনটা হচ্ছে আগাম সিমের জন্য সবচেয়ে ভালো জাত। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের Atik Agro ইউটিউব চ্যানেলে, আর সাথে আছে আপনাদের ভাই আতিক মোস্তফা। এই যে জমিটা দেখতেছেন, এটা সিমের অ্যান্ড পটলের একসাথে রেডি করা হয়েছে। যে এটা তো হচ্ছে এখন পটলগুলো রোপণ করে দেওয়া হয়েছে অলরেডি। এই যে দেখতে পারতেছেন লতাগুলো। আপনারা অনেকেই বলেন যে পটল কিভাবে রোপণ করে, দেখেন একটা থেকে একটা লতা কিন্তু সোজা মাটিতে গেড়ে দেওয়া হয়েছে। আবার আমরা অনেক শোয়াই দিই, এইভাবে শোয়াই দিই, কিন্তু এইভাবে শোয়াই দেওয়া হয়, কিন্তু এটা সোজাভাবে রাখা হয়েছে। আর এই জমিতে আজ থেকে 10-12 দিন পরে হচ্ছে সিমের বীজটা রোপণ করা হবে। তো জমিটাতে চারটা চাষ দেওয়া হয়েছে, চারটার পরে বড় রোটার দিয়ে দুটো দেওয়া হয়েছে এবং নর্মালি পাওয়ার টিলার দিয়ে দুটো দিয়া তারপরে এভাবে বেড করে নেওয়া হয়েছে। বেড থেকে এই বেডের দূরত্ব আছে হচ্ছে 4 হাত, 4.5 হাত, আর বেডের উচ্চতা আছে প্রায় 4 ইঞ্চির মতো। পটলটা রোপণ করা হয়েছে, এটা জার্মিনেশনটা চলে আসলেই, যে এটা যখন নতুন কুশি চলে আসবে, যেমন অনেকগুলো চলে আসছে, এই যে এরকম যখন নতুন কুশি চলে আসবে এরকম, এরপরেই হচ্ছে মানে আর 7 দিন বা 10 দিন পরে এখানে সিম রোপণ করে দেবে, সিমের বীজ। সিমের বীজের রোপণের ক্ষেত্রে এখানে এক পিস এবং এর এক হাত দূরে আরেক পিস, এইভাবে দেওয়া হবে আর কি। আবার আপনারা অনেকেই দিতে পারেন যে না, একটার এক জায়গায় দুইটা তিনটা দিয়ে 2 হাত পরে আরেকটা দিতে পারেন। তবে সবচাইতে ভালো হয় এটা এক হাত পর পর একটা করে বীজ যদি রোপণ করে যান, যেমন বরবটি যেভাবে রোপণ করা হয় আপনারা জানেন। তো আগাম সিমের জাত আছে অনেক, তার মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো জাত হচ্ছে রূপবান, যেটা একটু লাল সিম আগামের জন্য। রহিম আছে, আবার বাড়ি 2 আছে। এই তিনটা হচ্ছে আগাম সিমের জন্য সবচেয়ে ভালো জাত। আপনাদের যদি বীজের প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছে যে রূপবান যে জাতটা আছে, লাল একটু সিমটা, এই সিমের বীজটা Atik Agro থেকে নিতে পারবেন। তো আপনাদের বীজের প্রয়োজন হলে Atik Agro তে যোগাযোগ করতে পারেন। আর দেখতেছেন যে পটলও লাগানো হচ্ছে। যদি পটলের মানে এই মুহূর্তে চারা পাবেন না, যদি কাটিংয়ের প্রয়োজন হয় এই কাটিংগুলো দেওয়া যাবে। তো এর জন্য Atik Agro তে যোগাযোগ করলে আপনি সবগুলোই পাবেন। আর সিম চাষের আরও ব্যাপার যেগুলো আছে পরামর্শে, সব কিছুই Atik Agro তে পাবেন। তার জন্য হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন। অনেকে জিজ্ঞেস করেন যে চাষের সময় কী দিব। অ্যাকচুয়ালি এই জমিটা চাষ করার সময় কিছুই দেওয়া হয়নি। তো এগুলো যখন ঠিকঠাক গজায় যাবে, বড় হবে, তারপরে আসলে সারটা দেওয়া হবে। আর কিছুই দেওয়া হয়নি, শুধু গোবরটা দেওয়া হয়েছে আর কিছু জিপসাম দেওয়া হয়েছে। জিপসাম বিঘা প্রতি 15 কেজি দেওয়া হয়েছে, আর গোবর দেওয়া হয়েছে যে পরিমাণ দিতে পারছি, যত পরিমাণ গোবর দিতে পারেন, গোবরের কোনো বিকল্প নেই। ভিডিওতে যদি অনেকগুলো বিষয় মিস করে থাকি কোনো বিষয়, তো অবশ্যই ফোনে কল দিয়ে জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনার যা কিছু জানার বিষয় সব কিছু জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।